আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Change and challenge shoes machineries এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে লাইভ একটি জুতা তৈরির বানানোর মেশিন ফিটিং দেখাবো। এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মেশিনের মিটার লাগানো হচ্ছে। এই যে এটা ঘুরে মেশিনের মিটারটা লাগানো হচ্ছে এবং এই হাইড্রোলিক মেশিনের যে এখন যেটা দেখছেন এটা হচ্ছে মেশিনের পাম্প, পাম্পটা লাগানো হচ্ছে। দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ মিস্ত্রি দ্বারা মেশিনের কাজগুলো করা হয়। তো আপনারা অনেকেই দেখতে চান বা জানতে চান জুতো তৈরির মেশিন কিভাবে কোথায় তৈরি করি। তো যেহেতু আমার কারখানা, আমি যেখানে থাকি এটা হচ্ছে ডেমরাতে। আর এরপরে এই যে এই ভিতরটা দেখুন, এটা হচ্ছে আপনার যে কন্ট্রোলগুলো করা হয় এই ভিতরে কন্ট্রোলগুলো এই যে এরকম ভিতরে একবার ফ্রেশ। তো যার কাছে মেশিনটা বিক্রি করব তাকে আমি আমি মেশিন রং করানোর আগেই দেখাই দিই মেশিনটা নতুন না পুরাতন। এবং এই যে এটা হচ্ছে হাইড্রোলিক পাইপ লাগানো হচ্ছে, এখান থেকে হাইড্রোলিক তেলটা উপরে গিয়ে উঠে তারপরে হাইড্রোলিক প্রেশারটা দেওয়া হয়। তো যেটা বলতেছিলাম যে ডেমরাতে থাকি আমি, সেই জন্য ওয়ার্কশপ একটু দূরে, ওখানে আপনাদেরকে সবাইকে নিয়ে যেয়ে দেখানো সম্ভব হয় না। এবং পঞ্চের কারখানা আরও দূরে, এরকম সব কিছু একটু দূরে দূরে। তো মেইন অফিস হচ্ছে আমার ডেমরা সারুলিয়াতে, পূর্ব বক্সনগর দারুণ নাজাত মাদ্রাসা রোডের সাথে। তো এই মেশিনগুলা যারা নিয়ে জুতার ব্যবসা করবেন তাদের জন্য ভালো। তো আর একটা কাজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক অয়েল, এই তেলটা ডালবো এখন দশ লিটার। এই মেশিনের সাথে আমরা তেল দিয়ে দিই দশ লিটার, ছয় মাসে আর তেল <clears throat> ব্যবহার করতে হবে না। তো এই জন্য এই যে এখন এই মেশিনে এই তেলটা এখনও ঢুকানো হবে, ভাই তেলটা ঢুকাচ্ছে। একবারে মেশিনটা তৈরি লাস্ট ফিটিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যেটা বলতেছিলাম, যারা জুতার ব্যবসা করবেন তারা ম্যানুয়াল নিয়ে মেশিন নিয়ে ব্যবসা চিন্তা ভাবনা করবেন না। আর যাদের চিন্তা ভাবনা আছে আমি মনে করি তারা এগুলা দূর করে দিন, আর ব্যবসায় না আসাই ভালো ম্যানুয়াল মেশিন নিয়ে। কারণ ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসায় ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসায় টিকে থাকাটা অনেক কঠিন। কঠিন বলতে এখন আপনার আমি যদি এই মেশিন নিয়ে ব্যবসা করি তো এটার সাথে ম্যানুয়ালের প্রোডাকশন মিলবে না। ম্যানুয়াল মেশিন নিয়ে আপনি একটা দোকান নিয়ে নিজে নিজে জুতা বিক্রি করতে পারেন খুচরা বানিয়ে, কিন্তু পাইকারি বাজারে গেলে দেখবেন আপনার কস্টিং যে পড়বে জুতার, তার সাথে আপনি এই অটো মেশিন দিয়ে যারা জুতা তৈরি করে তাদের কস্টিং অনেক ডিফারেন্স। আমি একটা উদাহরণ দেই, আমি এখন অটো মেশিনের মাধ্যমে ডাইস দিয়ে ধরেন দৈনিক পঞ্চাশ ডজন আপার তৈরি করতে পারি, আর ম্যানুয়াল মেশিন দিয়ে আপনি সর্বোচ্চ হলে পাঁচ ডজন আপার তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে দশ গুণ প্রোডাকশন আমি এখান থেকে বেশি পাচ্ছি সর্বনিম্ন। সেক্ষেত্রে কিন্তু কখনোই একজন উদ্যোক্তা এই অটো মেশিনের সাথে ম্যানুয়াল মেশিন নিয়ে আমাদের সাথে ব্যবসা পারবে না। সেজন্য আমি পরামর্শ দেবো, যারা জুতা তৈরি করবেন, চামড়া জুতা বলেন, ক্যাঙ্গারু জুতা বলেন, আর্টিফিশিয়াল জুতা বলেন, সব জুতাই আপনার এই অটো মেশিনের মাধ্যমে কাটিং করে শুধু গাম দিয়ে ফিটিং করতে হবে। তো এই কাজগুলো যারা করবেন আশা করি আপনারা ব্যবসায় টিকে থাকতে পারবেন এবং বর্তমান মার্কেট ধরতে পারবেন, মার্কেটের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন। সেই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তো আপনাদের যাদের কারখানা আছে, মেশিন দরকার, আমার কাছ থেকে তৈরি করে নিতে পারেন ভালোভাবে, এবং যারা নতুন নিতে চান তারা নিতে পারেন। আমার এখানে প্রশিক্ষণের ব্যবস্থা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।